Hello everyone, আসসালামু আলাইকুম। পেঁয়াজের বাজার কিন্তু এখন সহনীয় আছে, তাই এই সুযোগে সারা বছর আপনি কিভাবে পেঁয়াজ সংরক্ষণ করবেন সে পদ্ধতিটা দেখাবো। আর সামনে তো রোজা, আর রোজা আসলে তো পেঁয়াজের দাম এমনিতেও বেড়ে যায়, তাই ভাবলাম আমি কিভাবে পেঁয়াজ সংরক্ষণ করে রাখি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তা আমি এখানে প্রায় বেশ কিছু পেঁয়াজ নিয়েছি, প্রায় 15 কেজি পেঁয়াজ আমি সংরক্ষণ করে রাখবো। আর এখানে পেঁয়াজগুলো আমি ছুলে নিয়েছি। ছুলতে যতখানি কষ্ট হয় তার চাইতে বেশি কষ্ট পেঁয়াজ কোটা। তো পেঁয়াজ কাটার যে এত কষ্ট, তা আমার সেই কষ্টটার সমাধান নিয়ে দিচ্ছে যে আমার এই ফুড প্রসেসর, এটা আমার অর্ধেক কষ্টই কমিয়ে দিচ্ছে। কারণ পেঁয়াজ কাটতে যে চোখের এত জ্বালাপোড়া করে সেটা মানে কি বলবো। আমি আগের দিন রাতেই পেঁয়াজগুলো সব কেটে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে ফুড প্রসেসরের মাধ্যমে আমি এগুলোকে কুচি করে নিচ্ছি। এখানে কয়েকটা ব্লেড আছে, তো আর যে এখানে অবশিষ্ট যে উপরে ছোট ছোট টুকরোগুলো রয়ে গিয়েছে সেগুলোকে আমি আলাদা করে একটা বক্সে রেখে দিব, ওটা আলাদা করে রাখতে হবে। আর এখানে এগুলো দেখুন একদম সুন্দর মিহি কুচি হয়ে গিয়েছে। আর পেঁয়াজগুলো যেহেতু দেশি পেঁয়াজ তাই একটু ছোট, যার কারণে কিছু ছোট বড় মিক্স আছে পেঁয়াজগুলোতে, যার কারণে দেখা যাচ্ছে কিছু পেঁয়াজের কুচিটা একটু বড় হয়েছে, আবার কিছু পেঁয়াজের কুচিটা একটু ছোট হয়েছে, তাতে কোনো সমস্যা নেই। তো এখানে তো আমার এখানে সব পেঁয়াজ একসাথে আমি দেখাতে পারছি না, আর যেগুলো আমি আগে কেটে নিয়েছি সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এবার এই পেঁয়াজগুলোকে বিশেষ করে রমজান মাসের জন্য আমি এই পেঁয়াজগুলোকে এভাবে টুকরো করে নিয়েছি। আর কিভাবে রাখছি এটা হচ্ছে সত্যি কথা বলতে কি, এই কুচনো পেঁয়াজটা আমি রমজান মাসের জন্যই রাখছি। এটা আপনার পুরো বছর আসলে রাখা উচিত হবে না, আমি এক মাসের মতোই রাখবো। কারণ কুচি করে পেঁয়াজ রাখলে অনেক সময় ব্যাকটেরিয়া ছড়াতে পারে, তাই এটাকে আমি বলবো আপনারা এক মাস বেশি হলে সংরক্ষণ করে রাখতে। যেটা আপনি সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন সেটাও পদ্ধতিটা আমি আপনাকে দেখাবো। আর এখানে আমি জিপলক ব্যাগ নিয়ে নিয়েছি। ব্যাগে আমি পেঁয়াজগুলোকে ভালোভাবে চেপে একদম বাতাস বের করে নিয়ে নিয়েছি। তো এটা আসলে আপনারা এভাবে করে রাখতে পারবেন। আর যখন আপনাদের কোনো রান্না, মাংস, যে কোনো রান্নাতে আপনারা খুব সহজে এটা বের করে আপনি ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু বরফ একদম গলানো যাবে না, জাস্ট প্যাকেটের মুখটা খুলে যে কতটুকু পেঁয়াজ লাগবে ওটা আপনার হাত দিয়ে একটু চাপ দিয়ে দিলেই ওটা ভেঙে চলে আসবে, টুকরো টুকরো হয়ে চলে আসবে। আর এ চাইতে যদি আগে থেকেই বের করে তারপরে আপনি নামাতে যান, দেখা যাবে যে সম্পূর্ণ পেঁয়াজগুলো বরফ ছুটে একদম পানি হয়ে যাবে, তখন কিন্তু একটার সাথে একটা একদম জয়েন হয়ে যাবে। তখন কিন্তু আবার সেই পেঁয়াজগুলো আপনাকে বের করে রেখে তারপরে আপনাকে খুলে নিয়ে আসতে হবে। আর এভাবে আপনি এখন যখন রেখে দিবেন না, যখন আপনার খুব প্রয়োজন হবে, যা জিপারের মুখটা খুলে তারপরে আপনার জাস্ট পেঁয়াজগুলো যেটুকু প্রয়োজন সেটুকু একটু একটু জোর করে প্রেশার দিলেই টুকরো টুকরো হয়ে বেরিয়ে চলে আসবে। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পারছি। পেঁয়াজ সংরক্ষণ করতে করতে আপনাদেরকে বরাবরের মতো ছোট্ট একটি অনুরোধ রইল, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর একটু বেশি ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে ফলোয়ার দিয়ে রাখতে পারেন। আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেক অনেক বেশি উৎসাহিত করে এবং আমার এই পথ চলাটাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর এদিকে আমি আমার সেই টুকরো করা পেঁয়াজগুলোকে আমি ডিপ করে নিচ্ছি। এখানে আমি প্রায় 8-10 কেজি পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, একদম টুকরো কুচি করে। এভাবে দেখুন, এগুলো আগের দিন রাতে রেখেছি কিছু, আর আজকে যেগুলো রাখছি সেগুলো এই যেগুলো। তো আমি দুদিনে করছি, যেহেতু অনেকগুলো পেঁয়াজ একসাথে ছুলে তারপরে টুকরো করাটা আসলে একটু কষ্টসাধ্য, সবকিছু ম্যানেজ করেই তো করতে হয়। আর এইভাবে করে এখন আমি রেখে দিচ্ছি। আর এই নিচের যে কালো কালো পলি আছে ওগুলো হচ্ছে টমেটো। আমার আগের ভিডিওতে নিশ্চয়ই আপনারা দেখেছেন। এবার দেখাবো আপনি পেঁয়াজ সারা বছর কিভাবে রাখতে পারবেন একদম সেফ ওয়েতে। এইটা বেরেস্তা করে রাখতে হবে। এখানে আমি বেশ কিছু তেল নিয়েছি, প্রায় মনে হয় 1 লিটার তেল হবে এখানে। একদম ডুবো তেলে করতে হবে। আমি 5 কেজি পেঁয়াজ বেরেস্তা করে রেখে দিব। আপনারা চাইলে এর চেয়ে বেশি পেঁয়াজ রেখে দিতে পারবেন। আর চুলাটা আমি দেখছিলাম তেলটা গরম হয়েছে কিনা। আর একটা ট্রেতে আমি টিস্যু দিয়ে দিয়েছি। এবার তেল গরম হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। একটা পেঁয়াজ দিয়ে দেখছি আসলে তেলটা ভালো গরম হয়েছে কিনা। এই যে গরম হয়ে গেছে, উপর দিকে এটা ভেসে উঠছে। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। একদম বেশি করে দেওয়া যাবে না, যেটুকু আপনার তেল আছে অভাবে আন্দাজ করে দিতে হবে। আমি দু মুঠো দিব। এখানে আমার যেহেতু 1 লিটার তেল, এটা একদম ডুবো তেলে করতে হবে, একদম মিডিয়াম আছে, নেড়ে নেড়ে। একদম চুলার আঁচ কিন্তু বাড়ানো যাবে না, তখন আবার তাড়াতাড়ি কালার হয়ে যাবে কিন্তু ভিতরে ক্রিসপিনেসটা হবে না। সেটার জন্য আপনাদের করতে হবে কি, চুলার আঁচটা মিডিয়ামে রেখে, মিডিয়াম টু লোতে রেখে একটু সময় নিয়ে করতে হবে। এটা আসলে অনেক ধৈর্যের বিষয়।
এভাবে করলে বেরেস্তা করে আপনি সারা বছর রেখে দিতে পারবেন। আর সামনে তো রমজান আসছে, রমজানে আপনাদের আলু চপ, বিভিন্ন রকমের কাবাব, সব কিছুতে আসলে আপনার চাইলে এই বেরেস্তাটা আপনি ব্যবহার করতে পারবেন। আমি দেখাবো আপনি বেরেস্তা সারা বছর আসলে কিভাবে রাখতে পারবেন, কোথায় রাখতে সংরক্ষণ করলে একদম পারফেক্ট থাকবে। এখন এগুলোকে আমি নেড়ে চেড়ে একটু কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আমার বেরেস্তাগুলো এই পর্যায়ে এসেছে। আমি কিন্তু এখন নামিয়ে নিব। চুলা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি, কারণ চুলা থেকে নামাতে নামাতেই পেঁয়াজটা আরও কালো হয়ে যাবে। আপনারা এই সময়টাতে নামিয়ে নেবেন। আর যত সম্ভব তেল একদম চিপিয়ে ঝরিয়ে নিতে হবে, চাপিয়ে ঝরিয়ে নিতে হবে, তা না হলে তেল থেকে গেলে ওটা বেশ অনেকদিন আসলে মচমচে থাকবে না। তাই আমি যথাসম্ভব তেলটা নিয়ে এবার টিস্যুতে রেখে, টিস্যু যে রেখেছিলাম একটা এতে ট্রেতে, ওখানে আমি সবগুলো নিয়ে নিচ্ছি। এবার আরেক ধাপ আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এটাও একই পদ্ধতিতে আমি নিয়ে নিব। আমি দুইবার যে পেঁয়াজগুলো তুলেছিলাম ওগুলো আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন একদম এখানে আমি নিয়ে নিয়েছি, ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, কারণ যেহেতু 5 কেজি পেঁয়াজ তাই সময় লাগবে। যেগুলো হয়েছে আমি ওগুলোই আপনাদের সাথে শেয়ার করছি, দেখাচ্ছি। আর এখন চলে যাব আমি কিভাবে এটাকে সংরক্ষণ করে রাখছি। এটাতে আমি এই যে একটা এয়ারটাইট বক্স নিয়েছি আর এরকম বয়াম নিয়েছি। 5 কেজি পেঁয়াজ কিন্তু এই দুটোতেই এসে দেখুন কতখানি পেঁয়াজ কুটেছিলাম আমি, আর সেই পেঁয়াজ একদম ভাজার পরে এত কম হয়ে গেছে, মনে হচ্ছে এখানে 1 কেজি হবে, এরকম মনে হচ্ছে। আর এই যে পেঁয়াজগুলোকে আমি এভাবে এয়ারটাইট বক্সে নিয়ে নিয়েছি। একদম আপনারা চাইলে খুব ভালো একটা বক্সে নিতে হবে যাতে কোনো প্রকার বাতাস যাতে না লাগে। এটা আপনি নর্মাল বাহিরে রেখে দিতে পারবেন 2 থেকে 3 মাস, কিন্তু বাতাস লাগানো যাবে না। যখনই আপনি নিবেন সাথে সাথে এটাকে বন্ধ করে রাখতে পারবেন। আর নর্মাল ফ্রিজে আপনি এটাকে রেখে দিতে পারবেন। আমি এই ছোটো বক্সটা নর্মাল ফ্রিজে রেখে দিব, আর যে বড়টা আছে এটা আমি ডিপে রেখে দিব। এটাই আমি বলছিলাম, ডিপে রেখে দিলে এটা আপনি একদম পুরো বছর জুড়ে আপনি ব্যবহার করতে পারবেন। ওই যে সত্য একটাই হচ্ছে আপনার কি যখন নেবেন সাথে সাথে এমনভাবে নিতে হবে যাতে বাতাস আসলে না ঢোকে, নিয়ে সাথে সাথে রেখে দিতে হবে। এটা আপনি সারা বছর রাখতে পারবেন। এই পদ্ধতিতে আপনি সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। আর যেটা টুকরো করে নিয়েছি কাটা পেঁয়াজ, ওটা আপনি 1 মাসের বেশি রাখা উচিত না। আমি এভাবেই সারা বছর এই পেঁয়াজগুলোকে আমি রেখে দিই। এটা এখন আপনি এভাবেই বেরেস্তাটাকে আপনি কিভাবে ব্যবহার করতে পারবেন, বেরেস্তাটাকে আপনি মাংসে দিতে পারবেন, যে কোনো মাংসের রান্নার ক্ষেত্রে আপনি বেরেস্তা ব্যবহার করতে পারবেন। আপনার এই যে এখন রমজানের যে ভাজা পোড়া আছে ওটাতেও ব্যবহার করতে পারবেন, আর রোস্টের রান্নাতেও ব্যবহার করতে পারবেন, যে কোনো কিছুতেই।